তুমি আমার জীবনে আসার পর থেকে কেন জানি না সব কিছু যেন বদলে গেছে। কিন্তু তোমাকে হারানোর ভয়ে আমার বুকের ভেতর সব সময় কোনো এক অজানা ঝড় তোলে। তোমার সাথে এক মুহূর্ত কথা না হলে মনটা অদ্ভুত এক শূন্যতায় ভরে যায়। মনে হয় পৃথিবীর সব রং যেন কোথায় হারিয়ে গেছে। কখনো কখনো তোমাকে না পেলে বা তোমার কথা না শুনলে বুকের ভেতর হা হা করে। ভালোবাসা যে এত গভীর, এত কষ্টের হতে পারে তা তোমাকে পাওয়ার পর বুঝলাম। আমি জানি না আমরা শেষ পর্যন্ত একসাথে থাকতে পারবো কিনা। জীবন তো সব সময় আমাদের ইচ্ছে মতো চলে না। অনেক অজানা বাঁক থেকে অজানা বাধা থাকে। তবুও কিন্তু প্রতিটি মুহূর্তে আমার মন শুধু তোমাকেই খুঁজে বেড়ায়। তুমি আমার স্বপ্নের মধ্যে, আমার প্রার্থনার মধ্যে, আমার নিঃশ্বাসের ভেতরে মিশে আছো। তুমি না থাকলে আমার প্রতিদিনের হাসি, আমার ছোট্ট ছোট্ট আনন্দগুলো অসম্পূর্ণই থেকে যায়। তুমি যে আমার কাছে কতটা মূল্যবান তা শব্দে বোঝানো যাবে না, যেটা হয়তো এই পৃথিবীর কোনো হিসাবেই মাপা যাবে না। তুমি যদি একদিন দূরে চলে যাও, তবুও এই ভালোবাসা আমার হৃদয়ে ঠিকই থেকে যাবে চিরকাল। সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, আমি তোমাকে খুব ভালোবাসি, অসম্ভব রকমের ভালোবাসি।